না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবি না? কয়, আমার জীবনে কিচ্ছু করতে হবে না। কয়, যারা পাপ করে তারাই ধর্ম করে, আমি পাপও করি না, আমি ধর্ম করব না। মানে গুরুদেবকে উত্তর দিয়েছে। গুরুদেব বলছেন, তাহলে তো তোকে কিছু বললে হবে না। শুন, তুই যখন কিচ্ছু করবি না, তাহলে একটা কথা তোকে বলি, তুই মনে রাখিস, তোর যখন মৃত্যু হবে না, তুই যদি যমালয়ে যাস, তাহলে যমরাজকে বলবি যে, আচ্ছা যমরাজ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়, এই কথাটা জিজ্ঞাসা করিস তো। আমি তো যমের দ্বারা যাবো না, যদি যাই তাহলে বলবো না, যদি দেখা হয় আর কি।
কই আসছিলে তুমি?
ঠিক আছে, দেখা হলেই তো বলবি, বলিস। ওটা হলো গায়ের জোরে কথা। আমরা তো গায়ের জোরে অনেক কিছুই বলে থাকি, কিন্তু মানুষের যখন শেষ দিন চলে আসে, পৃথিবী থেকে চলে যায়, তখন তার গায়ের জোরটা থাকে না, ও গায়ের জোরটা চলে যায়। তখন দুইটা যমদূত দুইটা রশি নিয়ে ওই পাপীর দুই পাশে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে গলার মধ্যে রশিটা বেঁধে ওকে টেনে হিঁচড়ে নরকে নিয়ে গেল। নরকে নিয়ে যাওয়ার পর যমরাজ বললেন, এই চিত্রগুপ্ত, দেখো তো এই পাপিষ্ঠ, এর অপরাধের মাত্রাটা কত, ওটা একটু বিচার করে দেখো তো। বিচারে বসেছেন। তাহলে মানুষ কোথায় যায়, কি বলে, এটা কিন্তু সাক্ষী লাগে না, এটা প্রতিদিনের হিসাব। মানুষ না দেখলেও যিনি দেখার, যিনি বিচার করবেন, তিনি কিন্তু সব দেখতে পাচ্ছেন। চিত্রগুপ্ত তার খাতাটা বের করে দেখেন যে ওর জীবনে কোনো ভালো কাজ করেনি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গও করেনি, গীতা ভাগবত শ্রবণও করেনি, তাই এর কোনো পুণ্য নাই, ওটা শূন্য হয়ে গিয়েছে। যমরাজ বললেন, তুই ভালো কাজ যখন একটাও করলি না, তাহলে তোর আর মুক্তির উপায় নেই। তোকে আমি এই সাজা দিলাম, চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্ত তোকে নরকেই থাকতে হবে, তুই এখান থেকে মুক্তি লাভ করতে পারবি না।
যখন অভিশাপ দিয়েছে, তখন তার ভিতরে ভয় ঢুকলো। জীবনে কারো কথা মানলাম না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গও করলাম না। তাদের হঠাৎ করে তার মনে পড়ে গেল, ওই যে গুরুদেব বললেন যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়, এটা যমরাজকে জিজ্ঞাসা করতে বলেছেন, ওই কথা মনে পড়েছে। তখন জিজ্ঞাসা করছে, আচ্ছা যমরাজ, আমার একটা প্রশ্ন আছে। বলছে, বলো। বলছে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? ওই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ আমি তো করি না, তাই এই কথাটা আমি বলতে পারবো না। তবে তোমার প্রশ্নের উত্তরটা না জানা আমারও দরকার। চলো, বৈষ্ণব চূড়ামণি দেবাদিদেব মহাদেব, তার কাছে যাই, উনি বলে দিতে পারবেন হয়তো। উনি বৈষ্ণব তো, উনি বলতে পারবেন বৈষ্ণব তত্ত্বটা। তাই কৈলাসে গিয়ে দেবাদিদেব মহাদেবকে যমরাজ প্রশ্ন করলেন, আচ্ছা দেবাদিদেব, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? মহাদেব বলছেন, ওটা আমিও জানি না, তবে এটা আমারও জানতে মন চায়। চলো আমরা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাই, দেখি ব্রহ্মা কি বলেন। ওরা তিনজন চলে গেলেন ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে মহাদেব প্রশ্ন করলেন, হে সৃষ্টিকর্তা, আমি তো সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্বেদের বক্তা, সর্বজ্ঞানী আপনি, আপনি বলুন তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? ব্রহ্মা বলছেন, ওটা আমিও জানি না, কারণ আমার কাছে এই তত্ত্বটা নেই। এই তত্ত্ব নারায়ণ এই ভালো জানে। হ্যাঁ? তাহলে চলো সঙ্গে আমিও যাব, দেখি নারায়ণ কি বলেন। আমরা বৈকুণ্ঠে চলে যাই। ওরা চারজন, এই চারজন একত্রে চলে গেলেন বৈকুণ্ঠে। তো বৈকুণ্ঠে যখন তারা চারজন গিয়েছে, নারায়ণ তো খুব খুশি। ভক্ত পাইলে ভগবান খুশি হয়, ভগবান সবচেয়ে বেশি খুশি হয় যদি তার ভক্ত পায়, কারণ ভক্তাধীন ভগবান তো, তাই ভক্তের সঙ্গে ভালোবাসাটা বেশি। বলছে, আমার ধাম আজকে শুদ্ধ হয়ে গেল। হ্যাঁ, চারজন ভক্ত এসেছে, একজন ভক্ত যদি আসে তাহলেই ধাম শুদ্ধ হয়ে যায়, আর আমি চারজন ভক্ত পেয়েছি। বাহ!
বসতে দিয়েছেন, সম্ভাষণ করছেন। ব্রহ্মা বললেন, আরে আমরা এসেছি একটা তত্ত্ব জানার জন্য। আচ্ছা নারায়ণ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? নারায়ণ বলছেন, তো বিশাল বড় প্রশ্ন, খুব কঠিন প্রশ্ন এটা। সাধুগুরু সঙ্গের মহিমা বলে শেষ করা যায় না। আমি কিঞ্চিত বলে দেই, মানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গটা করলে কি হয়? চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হয়, সেই পর্যন্ত যদি কেউ পাপিষ্ঠ হয়ে নরকে থাকতে হয়, সেইখান থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠবাসী হয়। মানে এত পাপ যদি কেউ করে, তাহলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মহিমাটা কত? এই জন্য তীর্থক্ষেত্রে আসলে কি হয়? সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয়। তীর্থক্ষেত্রে লাভ কিন্তু একটা না, এখানে গঙ্গার কৃপা, গঙ্গায় পাপ বিনষ্ট করছে। তারপরেও বলছে, কোন শুদ্ধ ভক্ত বা কোন বৈষ্ণব বা কোন গুরুদেব যদি
দেখো দর্শক,
মানে সাধুগুরু বৈষ্ণবের কৃপাটা মানে কত সহজ। দেখুন, গঙ্গায় ডুব দিলে পাপ যায়, আবার এখানে দর্শন করলে পাপ যায়। কি সুন্দর সুযোগ তীর্থক্ষেত্রে, লাভ তো একভাবে না, চতুর্দিকে লাভ। হরে কৃষ্ণ। এই জন্য দর্শন করার সঙ্গে সঙ্গে পাপ চলে যায়। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা এই কলিকালের জীবের জন্য অত্যন্ত কর্তব্য। মানে এত সহজে অন্য কোনো যুগে পাপ বিনষ্ট হতো না, কারণ এই সহজ পদ্ধতি ছিল না যে দর্শন করবেন আর পাপ চলে যাবে, ডুব দিবেন আর পাপ চলে যাবে। মানে এই যে সুযোগগুলা, শ্রবণ করবেন, মুক্তি পেয়ে যাবেন, পাপ চলে যাবে, অধ্যয়ন করবেন, আপনার ধর্ম হয়ে যাবে। এই যে পূর্ণাঙ্গ সুযোগ, মনের ঘরে ভাববেন, ভাবের ঘরে ধর্ম হয়, ঘরে বসে ভাবলেও ধর্ম করতে পারবেন। এই যে সুযোগ, এটা তো কলিকালের জন্য, এটা কিন্তু অন্য যুগের জন্য নয়। তাই আমরা একটা সুন্দর সুযোগ পেয়েছি। নারায়ণ যখন এই কথা বললেন, যমরাজ বললেন, আচ্ছা, আমরা যে চারজন আছি না, এখানের মধ্যে এই একজন, মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনজন, আমি যম, চারজন, চারজনের বাহিরে যে আছে একজন, এই হলো পাপী।
ওকে আমি সাজা দিয়েছি, এ জীবনে ভালো কাজ করেনি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ
কটা লাগবে তোমরা?
তিনটা।
করেনি, ওদেরকে দেখলে ওর
কারে কারে দিবা?
আমার যারা তোমরা নিব একটা, আমি নিয়ে একটা, আর যদি আমার দিয়ে গেছে যদি
মন ঘুরিয়ে যেত, চোখ ঘুরিয়ে যেত, মানে দেখতে ইচ্ছা হতো না। সাধুগুরু বৈষ্ণব দেখলেই তার গায়ে জ্বালা ধরে যেত।
তোমরা আশেপাশের বাড়ি শিষ্য আছে?
কি গো, আমাদের সমাজে আছে না, যদি এই যে আমাদের মতো তিলক তিলক করে
শিষ্য না আশেপাশে আমরা বাড়িতেই আছে।
তোমরা বাড়িতে একটা নিয়ে নাকি?
যায়, ক্রিটিসাইজ করে না,
আমি তারপরে কবজি বৌদিরে যদি একটা পৌঁছাইতে পারি।
কবিতা দিয়ে দিচ্ছি,
ভাবটা কি দোষে সাধুটা কি এমন করে, কিন্তু আমাদের দেখলে কেউ কেউ করে,
আচ্ছা তাইলে
পরে দিব।
বাবা কি আমার বাড়ির দিকে উঠবো?
হ্যাঁ, দেখতে ইচ্ছা হয় না।
না, দেরি আছে, 11টা।
এই জন্য
করা যেত না মনে হয়।
এ অনেক যেমন লাগে ভালো লাগছে বাড়ি।
আমি না তো করা যাইতো, আমি তাও এতক্ষণ বইয়া রইছি।
জাগা তুমি জাগা তুমি গান থেকে চিনতে
এখন এ হলো সেই পাপী, ওর জীবনে কোনো ভালো কাজ
আচ্ছা দেখ 3টা হইবো। হ্যাঁ
জাগা তুমি ঘরে যাইতে পারবে।
করেনি,
আচ্ছা তাহলে আমি আমরা পাশের বাড়িতে দিয়ে যাই, হ্যাঁ অবশ্য শিষ্য না কিন্তু আমার চার্জ ফলো করে।
এর কি গতি হবে? বলছে এ তো বৈকুণ্ঠবাসী হয়েই গিয়েছে,
এরা জাগা তুমি খাও।
কারণ আমি যাই কাল লগে।
মানে ও তো বৈকুণ্ঠে চলে এলো।
দিকে বাড়ির মধ্যে কয়টা
বললো ও তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গই করেনি, তাহলে ও বৈকুণ্ঠে কিভাবে চলে এলো?
দাদা আরেকটা লাগবে, ওই যে বাই নিবো শিষ্য।
বলছে তুমি না নিয়ে এলে। দেখো পাপী বৈকুণ্ঠে আসে না, পাপটা গেল কিভাবে?
এলে যাবো গা, এলে যাবো গা।
বলছে পাপটা গেল যখন দেবাদিদেব মহাদেবকে দর্শন করেছে, সঙ্গে
আর হ্যাঁ যাই গা।
কথা বলেন
সঙ্গে তার পাপ চলে গিয়েছে।
পরে দিব না, আপনি তো আসেনি।
বাবা একটু প্রণাম করুন আসেন।
কারণ দর্শনে পাপ থাকে না।
প্রণাম করো,
প্রণাম তো স্পর্শ করা যেত না।
যখন ব্রহ্মাকে দর্শন করেছে তখন তার বৈকুণ্ঠে আসার শক্তি হয়ে গিয়েছে। বৈকুণ্ঠে এসে যখন আমাকে দর্শন করেছে, এই বৈকুণ্ঠে থাকার সেই অধিকারটুকু অর্জন করে ফেলেছে। তাই তোমরা চলে যাও, ও আর যাবে না, ও এখানেই থাকবে। যমরাজ বলছে
ফোনে কথা
জানার জন্য, আর এখন এদের রেখেই চলে যেতে হবে না।
আপনারা নান্দালের দিকে যান না?
এই সমস্ত যমদূতকে ডেকে তিনি বললেন, হে দূতগণ, তোমরা মনে রেখো, যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তোমরা তার কাছে যেও না।
কারে দিব
আচ্ছা বাবা উঠতে উঠতে কি বিকাল হয়ে যাবে?
কেউ যদি
না? 11টা
কয়টা বাজে তাইলে?
বাড়িতে বৎসরে একবার বৈষ্ণব সেবা দেয়
10টা বাজে, 10টা।
তাইলে বই।
তার বাড়িতে যেও না। যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের একটা কথাও পালন করে তার কাছেও যেও না। যদি কেউ গলায় তুলসীর মালা ধারণ করে তার কাছেও যেও না। মানে দূতকে কোথায় যাবে এবং কোথায় যাবে না সেই কথাটা যমরাজ স্বয়ং বলে দিলেন।
ওখানে যেও না। তাহলে দেখুন, এই তীর্থক্ষেত্র থেকে যদি আপনি একটা কথা নিয়ে যান, তাহলে এই একটা কথায় আপনার যমের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। যদি একটা মালা ধারণ করুন, তাহলেও যমের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। কি সুন্দর একটা সুযোগ আমরা পেয়েছি। এই জন্য যাহারা কলিকালে এইসব কাজে সহযোগিতা করে এবং যারা আয়োজন করে, তারাও কিন্তু কৃপা প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। আয়োজন করলেও লাভ, আয়োজনকারীরও কৃপা পায়, কারণ এই পরিবেশটা যে করে দেওয়া, ওটা তো করতে হয়েছে, তাই তারাও কৃপা পায়। আর যে সাথে করে নিয়ে আসে যে চলো যাই।